প্রতিদিন সন্ধ্যাবেলায় আমাদের কিছু না কিছু খেতে ইচ্ছে করে, যখনই চা নিয়ে বসি নতুন কিছু ট্রাই করতে ইচ্ছে করে। তো আজকে আমি নতুন করে আবারও একটি হেলদি এবং টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আর একটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে। যখনই আমি রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকে একদমই মজাদার ইউনিক একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। একটা বড় সাইজের লাউ নিয়ে নিয়েছি, লাউটা দিয়ে আমি একটা রেসিপি করব। আর লাউর খোসাগুলো তো ফেলবো না, লাউয়ের খোসাগুলো দিয়ে নতুন আরেকটা রেসিপি করব। তো লাউটাকে আমি তো রান্না করে নেব, খোসাগুলি বা ফেলে দেব কেন? এই খোসাগুলো দিয়ে একদম মজাদার একটা স্বাস্থ্যকর রেসিপি করে নেব। তো লাউর খোসাগুলো আমি দেখো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটা অনেকটা শক্ত হয়ে গেছে, তাই ভাজা আর করলাম না। তো তোমরা তো অনেকে লাউর খোসা ভাজা খেয়েছো, তো আমি আজকে কিন্তু খোসা ভাজা করব না, একটু অন্যরকমভাবে করব। পুরো রেসিপিটা দেখতে থাকো, প্লিজ কেউ রেসিপিটা স্কিপ করো না। রেসিপিটা যদি স্কিপ করো তাহলে বুঝতে অসুবিধা হবে। এভাবে 3-4 বার করে আমি লাউর খোসাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু খোসাটা একটু শক্ত হয়ে গেছে, তো এটাকে একটা নতুন কিছু করে এটাকে নরম করতে হবে। তাই এটাকে আমি কুকারে দিয়ে একটু সিদ্ধ করে নেব। বাস একটা সিটি লাগিয়ে নেব। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তোমরা চাইলে এভাবে সন্ধেবেলায় একটা রেসিপি করে নিতে পারো, খুব সহজ এবং খেতেও কিন্তু দারুণ লাগবে। কুকারে সিটিটা হতে থাক, এদিকে আমি কিছু জিনিস নিয়ে নিলাম, যেমন কারি পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এসব কুচি করে সবগুলো রেডি করে নিলাম। এখন লাউর ছিলকাটা বা খোসাটা হয়ে গেছে সিদ্ধ, নামিয়ে নিলাম। সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 3-4 চামচ পরিমাণে বেসন। যে যতটা পরিমাণে লাউর খোসাটা নেবে ওই পরিমাণ বুঝে বেসনটা দেবে। দিয়ে দিলাম বড় চামচের 1.5 চামচ মতো ময়দা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দেব নুন, দিয়ে দিলাম একটু পরিমাণে চিনি, দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। এখন সবগুলো দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। দেখো মেশানো হয়ে গেছে। এটাকে আমি চেক করে নেব দলা বাঁধা যাচ্ছে কিনা, মানে পকোড়ার শেপ দেওয়া যাচ্ছে কিনা। তো এখন কড়াইতে আমি তেল গরমের জন্য বসিয়ে দিলাম। এখান থেকে একটু পরিমাণে তেল নিয়ে আমি যে মেখে রেখেছিলাম ওইটাতে দিয়ে দিলাম পকোড়ার জন্য। এখন তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, একটু একটু করে পকোড়ার শেপ দিয়ে আমি সবগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে নিতে হবে, না হয় পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। একদমই আঁচটা কমিয়ে ধীরে সুস্থে এটাকে ভেজে নেবে। তো বন্ধুরা, তোমরা যখনই এই রেসিপিটা করবে ময়দার পরিবর্তে কিন্তু চালের গুঁড়াও দিতে পারো। এটা যে কোনো কিছুর সাথে, গরম ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগবে। এই দেখো একদম লাল লাল করে আমি ভেজে নামিয়ে নিচ্ছি। অবশ্যই বাসায় একবার হলেও তোমরা ট্রাই করবে। যে লাউয়ের সিল্কা বা খোসাটা শক্ত হয়ে যায়, ওই খোসাগুলো ফেলে না দিয়ে এভাবে তোমরা পকোড়া বানিয়ে নিতে পারো। এতে কিন্তু কোনো ক্ষতিও হবে না, খেতেও দারুণ লাগবে। এই দেখো কি ক্রিস্পি হয়েছে, দারুণ মুচমুচে হয়েছিল কিন্তু বন্ধুরা। অবশ্যই একবার হলেও ট্রাই করবে এই রেসিপিটা। আবারও দেখা হবে নতুন আর একটা রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসছে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ভিডিও দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।